আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে একটা নোন একটা অফেন্স, আপনারা সবাই জানেন এই অফেন্সটার ব্যাপারে। এটা হচ্ছে হ্যাকিং করা বা হ্যাক করা। কোনো সার্ভার বা কোনো সিস্টেমের মধ্যে হ্যাক করলে আপনি কিভাবে পানিশড হইতে পারেন। তো প্রথমেই বলে নিই, এই অফেন্সটা নিয়ে আসলে আলোচনা করা হয়েছে আমাদের দেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার তেইশ আছে, সেই তেইশের সেকশন থার্টি টুতে আলোচনা করা হয়েছে এবং section thirty two of Digital Security Act two thousand twenty three অনুযায়ী যদি কোনো ব্যক্তি হ্যাকিং টাইপের কোনো অফেন্স করে থাকে তাহলে তার পানিশমেন্ট হবে চোদ্দ বছরের জেল অথবা এক কোটি টাকা জরিমানা অথবা উভয়ই। কেন খুব বড় একটা শাস্তি সেটা আমি বলতেছি। দেখেন, হ্যাকিং জিনিসটা আসলে কি? হ্যাকিং মানেই যে আপনাকে বড় কোনো ওয়েবসাইট হ্যাক করতে হবে, আপনাকে আইটির উপর অনেক বড় বিস্তর নলেজ থাকতে হবে, সেই নলেজ ইউজ করে আপনি হ্যাক করলেন, কোনো ওয়েবসাইট হ্যাক করলেন বা কোনো সার্ভারে অ্যাক্সেস নিয়ে ফেললেন, নিয়ে সার্ভারটা হ্যাক করলেন, এইরকম কোনো কিছু না, ঠিক আছে? হ্যাকিং খুব ছোট্ট একটা জিনিস হয়ে যেতে পারে। ফর এক্সাম্পল, ধরেন আপনি একজনের ফেসবুক অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে ফেললেন, অথবা আপনি ধরেন একজনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে ফেললেন। এগুলো কিন্তু নেওয়া খুব আহামরি টাফ না, আপনাকে আহামরি নলেজ আসলে এটার জন্যে ক্যারি করতে হবে না, ঠিক আছে? আপনাকে অনেক বেশি নলেজ মাথায় নিয়ে ঘুরতে হবে না এই জন্যে। আপনি ধরেন আপনি ধরেন একটা মানুষের ফোনে কোনোভাবে অ্যাক্সেস পাইলেন, তখন সেখান থেকে আপনি তার ওটিপি নিয়ে, আমাদের দেশে যেটা সবচেয়ে বেশি হয়, আমি যেটা দেখছি এরকম হয়, মানুষ করে কি যে আরেকজনের ফোন নাম্বারে একটা ফরগেট পাসওয়ার্ড অথবা ফরগেট পিন এইরকম অপশনে গিয়ে তারা দেখা যায় যে একটা পিন ওটিপি আসে, সে ওটিপিটা কালেক্ট করে, সেই ওটিপিটা ফোন নাম্বারে কালেক্ট করার পর সেখান থেকে তারা দেখা যায় যে অ্যাকাউন্টের অ্যাক্সেস নিয়ে যায়। এটাও কিন্তু হ্যাকিংয়ের মধ্যেই পড়ে যাবে, ঠিক আছে? যদিও এটা খুব আহামরি কোনো হ্যাকিং না, বাট আমাদের যে ল আছে সেই ল অনুযায়ী কিন্তু বলা হয়েছে আপনি অন্য কারো প্রাইভেট অ্যাকাউন্টে যদি অ্যাক্সেস নিয়ে নেন সেটাই কিন্তু হ্যাকিং হিসেবে কাউন্ট হবে, ঠিক আছে? কারণ আপনি যদি পরে এসে বলেন ভাই আমি তো বড় আহামরি কিছু করি নাই, আমি কোনো বড় কোনো সার্ভারে অ্যাক্সেস নেই নেই, আমি বড় কোনো ওয়েবসাইটে অ্যাক্সেস নেই নেই, ঠিক আছে, কিন্তু আমাকে কেন হ্যাকিংয়ের অপরাধে ফালানো হইলো, ঠিক আছে, তখন কিন্তু এটা কোর্ট বিবেচনা ওইভাবে করবে না। হয়তো আপনাকে পানিশমেন্ট কম দিতে পারে, তবে আপনাকে কিন্তু হ্যাকিংয়ের সেকশনেই আপনার নামে চার্জ গঠন করা হবে, ঠিক আছে? সুতরাং আপনি যে ধরনে বা যেইভাবেই আসেন না কেন, যেভাবেই কোনো ব্যক্তির বা কোনো মানুষের বা কোনো অর্গানাইজেশনের কোনো প্রাইভেট সার্ভার, ওয়েবসাইট অথবা অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে নেন, সেটাকেই হ্যাকিং হিসেবে কাউন্ট করা হবে, ঠিক আছে? এবং সেটার জন্য আপনি অনেক বড় ধরনের পানিশমেন্ট পাচ্ছেন। চোদ্দ বছরের জেল হইতে পারে আপনার ম্যাক্সিমাম। চোদ্দ বছর একটা মানুষের জীবনে অনেক সময়, ঠিক আছে? যদি আপনার ম্যাক্সিমাম পানিশমেন্ট হয়ে যায় কোনো কারণে, চোদ্দ বছরের জেল হয়ে যায়, এবং অন্যদিকে যদি এক কোটি টাকা জরিমানা দিতে হয় আপনাকে, তাহলে এটা কিন্তু আপনার জন্যে আমার মতে একটা অফেন্স হিসেবে অনেক বড় একটা পানিশমেন্ট। হ্যাকিং জিনিসটা কিন্তু কেউ ডিরেক্টলি করতেছে সে কিন্তু একা জড়িত না, তার সাথে অন্যান্যরা যারা সহযোগী আছে তারাও কিন্তু জড়িত হবে, ঠিক আছে? ফর এক্সাম্পল, আমাদের দেশে আমি দেখছি এই জিনিসটা অনেক বেশি এটা হয়, দেখা যায় যে কারো গার্লফ্রেন্ডের সাথে একটু ঝামেলা হইলো বা প্রেমিকার সাথে একটু ঝামেলা হইলো, তারা করে কি, তারা এসে তার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে চায়। তারা চায় যে কোনোভাবে ওর অ্যাকাউন্টে যদি ঢুকতে পারতাম, ঠিক আছে? বিভিন্ন ধরনের ফিশিং লিঙ্ক তৈরি করে। ফিশিং লিঙ্ক হচ্ছে কি, আমি বলি ধরেন আপনার বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যে লগ ইন পেজ থাকে, সেই সেই পেজগুলোর মতো সেম হুবহু লগ ইন পেজ তৈরি করে তৈরি করে তার কি করে সেটা পাঠায় দেয় ফিশিং লিঙ্ক। সেখানে দেখা যায় যে সে পাসওয়ার্ড এন্ট্রি করতেছে, করে সে আবার দেখা যায় কি তার অ্যাকাউন্টের পাসওয়ার্ড আরেকজন পেয়ে যাচ্ছে। সো তখন কি হচ্ছে, তখন ওই ব্যক্তি অ্যাক্সেস নিয়ে নিচ্ছে, সে নিয়ে তখন নানাভাবে এগুলো ব্ল্যাকমেলও করতে পারে, সেটা অন্য আবার অন্য সেকশনেও যাবে, ঠিক আছে? সেকশন অ্যাড হইতে থাকবে আপনার চার্জ লিস্টে, ঠিক আছে? কিন্তু এই যে অফেন্সগুলো আপনি করতেছেন, এই হ্যাকিংটা আপনি করলেন, কিন্তু এই যে আপনি অ্যাক্সেসটা নিয়ে নিলেন, এটার জন্য কিন্তু আপনাকে হ্যাকিংয়ের চার্জও আপনার নামে অ্যাড হবে। সো এই চার্জ অ্যাড হইলে কিন্তু চোদ্দ বছর আপনার লেগে গেছে, শেষ। আপনি মনে করেন যে ম্যাক্সিমাম দিলে আপনারা চোদ্দ বছর দিয়ে দিবে, সঙ্গে হচ্ছে এক কোটি টাকার একটা ফাইন ধরাই দিবে, তখন আপনি এটা দিবেন কীভাবে, তাই না? সো এই ধরনের অফেন্সগুলো করার থেকে আপনারা চেষ্টা করবেন বিরত থাকতে, ঠিক আছে? অন্যের অ্যাকাউন্টে কোনোভাবে অ্যাক্সেস নেওয়া বা যে কোনোভাবে, ঠিক আছে, আপনি একজন কম্পিউটারে ঢুকে গেছেন, তার কম্পিউটারের মধ্যে ধরেন পাসওয়ার্ড দেওয়া আছে, আপনি ঢুকে সেখানে অ্যাক্সেস নিলেন। ইভেন মোবাইলও, আপনি একজনের ইলেকট্রনিক ডিভাইস, ধরেন মোবাইল ফোনের পাসওয়ার্ডটা আপনি সামহাউ জেনে গেলেন, জেনে আপনি তার মোবাইলে অ্যাক্সেস নিচ্ছেন, ঠিক আছে, নিয়ে যদি আপনি কিছু করে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটা হ্যাকিংয়ের মধ্যে ফালানো যাবে, ঠিক আছে। সো এই আপনি বলতে পারেন যে আরে আমি তো ছোটো একটা কাজ করছি, আমি ওর মোবাইল ইউজ ইউজ করছি, মোবাইলের অ্যাক্সেস নিছি। আপনি বলতে পারেন মোবাইল ফোনটা তো একটা নর্মাল জিনিস ভাই, এটার অ্যাক্সেস নিছি, এটা কি একটা বড় অফেন্স হইতে পারে? হ্যাঁ, এই একটা অ্যাক্সেসটা নিছেন দেখেই আপনার কিন্তু হ্যাকিংয়ের মধ্যে পড়ে যেতে পারেন, ঠিক আছে, হ্যাকিংয়ের চার্জে আপনি পড়ে যেতে পারেন। তখন সে যদি আপনার নামে মামলা করে দেয়, তখন আপনি কী করবেন? তখন আপনার নামে হ্যাকিংয়ের মামলা হয়ে যেতে পারে। তখন আপনার পানিশমেন্ট দেখছেন যে কত বড় পানিশমেন্ট, চোদ্দ বছরের জেল, এক কোটি টাকা জরিমানা। সো এই জিনিসটা থেকে অবশ্যই সাবধান ভাই। ও আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই অফেন্সটা যদি আপনারা কেউ সেকেন্ড টাইম করে থাকেন, ঠিক আছে, আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু সেকেন্ড টাইম অফেন্সের জন্য পানিশমেন্ট বলা আছে। সুতরাং এই অফেন্সটা যদি আপনি কেউ সেকেন্ড টাইম করে থাকেন, তাহলে এটার জন্য কিন্তু লাইফ টাইম ইমপ্রিজনমেন্টও হইতে পারে। অর্থাৎ কেউ হ্যাকিং একবার করছেন, ঠিক আছে, একবার হ্যাকিং করার পর আপনার কি হইছে, জেল হইছে বা কোনো জরিমানা হইছে, কোনো একটা পানিশমেন্ট হইছে, আপনি আবারও করছেন, সেক্ষেত্রে কিন্তু যে পানিশমেন্টটা দেওয়া আছে এই সেম সেকশনে সেটা হচ্ছে ম্যাক্সিমাম লাইফ ইমপ্রিজনমেন্টও দিতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে আপনার, মানে সারা জীবন আপনি জেলের ভাত খাবেন, বুঝতে পারতেছেন? এটা কিন্তু অনেক বড় অফেন্স, ঠিক আছে? সো আপনি যদি আবারও অপরাধ করেন তাহলে যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে আপনার। আর জরিমানার কথা যদি বলেন সেটা হচ্ছে পাঁচ কোটি টাকা জরিমানা, যাবজ্জীবন কারাদণ্ড, পাঁচ কোটি টাকা জরিমানা, অথবা দুইটাই হইতে পারে আপনার। সো ভেবে দেখেন এটা কত বড় একটা অপরাধ। সো হ্যাকিং করার থেকে এখন থেকে সাবধান থাকেন, যে কোনো ধরনের হ্যাকিং রিলেটেড কোনো অ্যাক্ট করা থেকেও আপনারা বিরত থাকেন, এটাই হচ্ছে আমার পরামর্শ।